সাথে গত বছর কথা হয়েছিল, বলছে এই গাছটা সে কেটে ফেলবে, এই প্ল্যান আছে। সো হোপফুলি
কতগুলা কিসমিস। কি বলছো আহিল?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা আছি ভালো। তো রোজা তো দেখতে দেখতে চলেই যাচ্ছে, আলহামদুলিল্লাহ এ পর্যন্ত তো সবগুলো রোজা আছি এবং আল্লাহ ভালোভাবেই নিয়ে যাচ্ছে। এখন আমি হচ্ছে ইফতারি পরে খেতে বসছি, এর আগে কিন্তু টুকিটাকি বেশ কাজ করেছি। তাহলে চলেন আজকের ভিডিওটা আমরা এখান থেকেই দেখা শুরু করি। আর আমি মজা করে এই যে এগুলা খাই কাঁচামরিচ দিয়ে। সকাল সকাল উঠে এই জিনিসটা দেখে ভালোও লাগতেছে, আবার খারাপও লাগতেছে, কারণ একটা সুন্দর গাছ ছিল, সবুজ, উপরে বাতাস আসতো, কি সুন্দর লাগতো দেখতে। ওই জিনিসটা মিস করব। আর জানি না, আগের বাসায় যে ছিলাম ড্রেটন রোডে, তখনও একটা ওই পাশে অনেক সুন্দর একটা গাছ ছিল। একদিন হঠাৎ ঘুম থেকে উঠে দেখি কি গাছটা কেটে ফেলতেছে, তখন খুবই খারাপ লাগছিল, খুবই খারাপ লাগছিল। এই গাছটা যদিও জানি যে মানে উইন্টারে খুবই যন্ত্রণা দেয়, গাছের এত পাতা পড়ে গার্ডেনে, পরিষ্কার করতে করতে জীবন বের হয়ে যায়, ওইটা একটা কষ্ট। কিন্তু মানে পুরো সামার টাইমে যে একটা গাছের বাতাস, একটা সুন্দর সবুজ একটা ভাব, আমি আসলে বলে বোঝাতে পারবো না, সেটা মিস করব। সবই কেটে ফেলতেছে দেখেন। এই যে বাসার যারা আমরা মেয়ে মানুষ থাকি, আমাদের কাজ শুরুই হয় রান্নাঘর থেকে। যেমন সকাল সকাল উঠে কাজ শুরু হচ্ছে ডিশওয়াশার এগুলো দিয়া। রোজার ভিতরে বা হাত ভালো নাই দেখে আসলে ইদানিংকালে সব কিছুই একটু জমাই জমাই, কারণ চারজন মানুষ এরকম কিছু হয় না, তো ডিশওয়াশারে দেওয়ার মতন ওরকম কিছু থাকেও না, একটু জমাই জমাই একসাথে দিয়ে দিই। তা এখন আমি এগুলো সব ডিশওয়াশারে দিই।
আমাদের বাগানের এখানে একটা সুখবর আসছে। সুখবর হলো আমাদের পাশের বাসায় যে বড় গাছটা আছে না, অনেক ঝাপটানো, অনেক পাতা পুতা হয়, বাগানটা অন্ধকার করে রাখে, সেই গাছটাকে আজকে কেটে ছোট করা হচ্ছে। আশা করি এটাকে কেটে একবারে কেটে ফেলে দিবে, কারণ এটা একটা ঝাপটানো গাছ, এটা সুন্দর না, অযথা নোংরা করে, আর অন্ধকার করার কারণে ভালো ফুল গাছ, অন্য অন্য গাছ গাছালিগুলো হচ্ছে না। সো হোপফুলি আজকে তারা একদম কেটে এটাকে মাটিতে মিশিয়ে ফেলবে আশা করি। দেখা যাক কি করে। আমার এমনি নেক্সট ডোরের সাথে গত বছর কথা হয়েছিল, বলছে এই গাছটা সে কেটে ফেলবে, এই প্ল্যান আছে। সো হোপফুলি সেই প্ল্যানটাই এক্সিকিউট করতেছে আজকে।
আর আমাদের গার্ডেনের ওই পাশে নেক্সট ডোরের গাছটা তো কেটেই ফেলতেছে।
খারাপ লাগতেছে গাছটা কেটে ফেলতেছে যে জন্য, তারপরে কি আর করা।
আমি আহিলকে স্কুল থেকে নিয়ে আজদাতে চলে আসছি। আজদায় আমাদের একটু শপিং আছে। অবশ্য দিশা ম্যাডামকে ফোন করছি কিছু লাগে কিনা, সে বলছে কিছু লাগে না, বাট আমি জানি বাসায় কি লাগে, দুই একটা জিনিস লাগবে, সেটা আমি নিচ্ছি। কি লাগে? চলো চলো, we go inside. Do you want take a trolley? Do you want take a small trolley? যাও যাও, একটা ট্রলি নাও ওখান থেকে, নাও, এটা নাও ট্রলির মধ্যে। Can you control it? Okay, যাও। বাসায় একটু সেমাই আছে, সেমাই রান্না করা হবে, এই জন্য আমি দুধ আর ক্রিম নিছি।
আমার রোজাদাররা বাসায় চলে আসছে। হ্যালো রোজাদার।
এই রোজাদার না, এ ভাঙি ফেলে।
হ্যাঁ কি রে, প্রতিদিন সেহরি খেয়ে উঠে আবার মেয়ে ভাই কই? হ্যাঁ নাও, এটা রাখো।
Here for so please go to the toilet.
উফ, বাজার সাদার অভাব নাই, প্রতিদিনই বাজার বাজার বাজার। কি কেনা হয়েছে এখানে?
দেখো কি কিনছি,
আমি তো দেখতে পারবো না, দেখাইতে হবে।
তেমন কিছুই কিনি। ওয়াশিং পাউডার, দুধ, ক্রিম, এখানে আম, কাঁচামরিচ আর দুধ।
দেখি আমগুলো, ক্রিম এতগুলো যে
আম এগুলো দিয়ে আম, দুইটা ক্রিম আনছি। ওই কে জানি বলছিল একটু সেমাই রাখবো, আমি বলছি তারও কি ব্যাপারে।
কালকে। হ্যাঁ, এখানে তাড়াতাড়ি একটু লাচ্চা সেমাই রান্না করতেছি। লাচ্চা সেমাইটার জন্য দুধ এখানে যা দিচ্ছি, আর এপাশে লাচ্চা সেমাইটাও একটু গরম করে নিচ্ছি, কারণ কবে না কবে বানানো প্যাকেটের ভিতরে ছিল। তো একটু গরম করে নিলে কি হয়, এটাতে যে বাটার থাকে সেটার একটা নাইস ফ্লেভার আসে। আর লাচ্চা সেমাইটাও একটু ঝুরঝুরে ভাজা হয়, মজা লাগে। সেমাই রান্না করা শেষ, এখন কিছু বাদামও দিয়ে দিচ্ছি, সাথে আরও দিয়ে দিব হলো কতগুলো কিশমিশ। ইফতারিতে আজকে আমাদের খুবই শর্টকাট ইফতার, যেটা হচ্ছে আয়াত মিষ্টি কুমড়া দিয়ে আর ইলিশ মাছ দিয়ে ভাত খাচ্ছে, আহিল মুরগির গোশ দিয়ে ভাত খাচ্ছে, সেমাই, আর আমার এখানে উইটাবিক্স আসছে। যেহেতু সারাদিন স্কুল করে আসে, এই জন্য আমি চেষ্টা করি যে ওদের ভাতটাই দেওয়ার জন্য, কারণ বেডে যাওয়ার সময় আবার ওই তেমন কিছু খেতে চায় না, এই জন্য ভাতটা খেলে ওই সময় কোনো স্ন্যাক্স খেয়ে বেডে গেলেই ওদের জন্য বেস্ট। আহিল, মিম, চিকেন রান্না কেমন হয়েছে?
অনেক মজা।
অনেক মজা।
হ্যাঁ,
আয়াত, পাম্পকিন কেমন হয়েছে?
Lovely. I love pumpkin.
ওখানে এখন চিকেন দিব না আরেকটু পাম্পকিন দিব?
Chicken, please.
মাশাআল্লাহ।
ওকে, কি বলছো আহিল?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
সেহরি করা শেষ, সব খাবার দাবার গরম করে এখানে রেখে দিচ্ছি। আর সারাদিনে যা জমা হয়েছে ডিশওয়াশারে দেওয়া শেষ, এখন ডিশওয়াশারটা ছেড়ে দিব। আর এগুলা হাত দিয়ে ধুইতে হবে, হাত দিয়ে ধুয়ে ফেলবো। আর তাছাড়া তো অলমোস্ট সব ডান। আম নিয়ে আসা হয়েছে, কিন্তু আম দিয়ে আজকে আর খেতে ইচ্ছা করছে না। সেই ইফতারের সময় যে খেলাম আর খেতে ইচ্ছা করতেছে না আর কি, এই জন্য আর কিছুই খাবো না, জাস্ট উপরে যে পানি খেয়ে ফেলবো।
After. Oh yeah, cheers, man.
সেহরি করে আহিল আয়াত শেষ, কাহিল আর আহিল তো কাহিল ওই বেডেই পড়ে আছে।
Yeah. I need to.
হ্যাঁ হ্যাঁ কুইক খাও। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।